ঈদের পরে বাইরে খেতে কোথায় গিয়েছিলাম আজকের পুরো ভিডিওটা তা নিয়ে থাকছে।
ধরো এটা হাত দিয়ে ধরেই না, ধরো তুমি, ধরছো, এবার খাও। হ্যাঁ খাও, হ্যাঁ
আনে লাগে মা, আনে লাগে এখনো।
হুম দেখা,
পানি পানি।
হুম
পানি খাইবো।
হুম হুম মজা, পুরা ই শেয়ারিং দিব। হ্যাঁ তা আমি খেলে বেবি তাকাও, দেখ তাকায় না, কি হয়েছে? তাকাই না কেন? পুরাই রাগ করছে, তাকাইতো না।
তো আমি কিন্তু এই বাড়িতে মেহেদি পরি নাই, তাই আমার মেয়ে কি করলো দেখেন, সে নাকি আমাকে মেহেদি পরাই দিবে, তাই এরকম করে ট্রাই করছিল। বাচ্চা মানুষ যাই ট্রাই করছিল, তারপরও কিন্তু ভালোই লাগছে, কেউ তো একজন খেয়াল রাখলো এই আর কি। তো আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে ছিলেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর blog ভিডিওগুলো দেখার জন্য প্লিজ পেজে একটা ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা একটা মূল্যবান মন্তব্য অবশ্যই করবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার পড়তে অনেক ভালো লাগে এবং নতুন করে কাজ করার প্রতি আমি অনেক বেশি ইন্সপায়ার হই। বাই the way, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি একটাই কথা বলি, সেটা হচ্ছে আপনাদের যদি এরকম blog ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করে দিবেন, একটা শেয়ারের মাধ্যমে আরেকটা দেখার সুযোগ করে দিবেন।
বলো আম্মু ভিডিও করে, তোমরা জানো না, বলো।
চামিচটা খুবই কিউট।
আল্লাহ খাও না কে, নষ্ট নয় যাবো। যেই গরম কিচ্ছু থাকতো না, কোনো কিছু থাকতো না, প্রচুর গরম।
কি এটা নুডলস?
হুম
ওই পানি।
ওয়াও,
এটা চামিচ লো দে, তোর চামিচটা লাড়া দিতে হবে এটা।
এটা দেও দেও দেও।
চামিচটা অনেক ভালো লাগছে, কিউটি।
দাঁড়াও, এটা কই খোলে না কে?
এমন কে কেমন
কই ডাক না কই, এটা দমে রাখতে হবে পাঁচ মিনিট, এরপরে খাইতে পারবা। এশিয়ালরা তো এদিকেই খায় বিদেশ।
হুম।
হ্যাঁ।
ওয়াও, কেন বলছে নুডলসটা?